আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনেক দিন যাবত কবুতর কিনেছি, আপনাদেরকে দেখাইছি। তো কবুতরগুলো যেহেতু এখন ছেড়ে দিতে হবে, অনেক দিন হয়ে গেল, ছেড়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। যেহেতু ছেড়ে পালন করবো, আপনাদেরকে এর আগেও আমি বলেছি আগের ভিডিওতে। তো ছেড়ে পালন করার জন্য আমি কবুতরকে ছাউনি সিস্টেম কিছু দিব, চড়াট ফেলে, অর্থাৎ উপরে যেন কবুতর বিশ্রাম নিতে পারে, আর শীতের সকালে যেন তারা যেন রেস্ট নিতে পারে, একটু আরামদায়ী পায় রোদ নিয়ে। তো যেহেতু আমাকে এখানে খুঁটি পুঁতে উপরে দিতে হবে, অনেক উঁচুই, তারপর দেবো লাল পতাকা, যেহেতু কবুতর চেনে যেন আমার বাড়িটা, তাহলে কবুতরের পক্ষে একটু সুবিধা হবে। তো আমি খোঁটা পুঁততেছিলাম, খুঁটি পুঁতে যাতে আমি দেবো। তো বাঁশটি দেওয়ার পর আমি আবার এই যে কবুতরগুলো ছেড়ে দিব। এর পাশাপাশি আমি রিফাতকে ডাক দিয়েছিলাম, রিফাত কবুতরের খাঁচাগুলো খুলতেছিল, অর্থাৎ ছেড়ে যেহেতু দেবে, ওই টেপ সম্পর্কে অনেক কিছু জানে, যেহেতু ও পালন করেছে। তো আমার এই পাশে খোঁড়া শেষ, এবার আমি এই জায়গায় দিচ্ছিলাম। আকাশের পরিস্থিতি অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার কাজ যেহেতু শেষ, রিফাত ওইদিকে আবার খাঁচা খুলতেছে। এবার আমরা রিফাত আবার করবে কি, ওইগুলো আবার টেপ দিয়ে বেঁধে দিবে। তো আমার এই দিকে কাজ শেষ হলে আমি একটু খুঁটি দিয়ে ঘুটিয়ে দিলাম। এই পাশে আবার রিফাত এখানে কবুতর চারটা পাখা নিয়ে আটকে দিচ্ছিল, যেহেতু বেশি দূর যেন উড়ে না যেতে পারে, এই জন্যই চারটা পাখা নিয়ে, যেহেতু এইখানে আগের জোড়া 2 সপ্তাহ আগে দেওয়া হয়েছে, যেহেতু এটা 1 সপ্তাহ হয়েছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কবুতরের ব্যবসা থেকে অন্য আরও ব্যবসাতে যেন বারাকা দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।